এখন মাসের প্রায় অর্ধেক। অপেক্ষায় ছিলাম যে কবে আমাদের স্যালারি আসবে। হঠাৎ করে গতকালকে আমাদের মালিক আসছে আমাদের দোকানে, আইসা হাতে 1000 রিয়াল ধরাই দিছে। যদিও আমার স্যালারি 1000 না, তবে আমাদের প্রত্যেকটা স্টাফকে 1000 রিয়াল করে দেওয়া হয়েছে। আসলে কিছু করার নাই, আমাদের দোকানে হয়তো একটু এখন বেচাকিনি কম, যে কারণে হয়তো উনি বাধ্য হয়েছে আমাদেরকে 1000 টাকা করে দেওয়ার জন্য। তো আমাদের রুমের একটা মানুষ, তার মন খুব খারাপ 1000 রিয়াল পেয়েছে বলে, কারণ তার বাড়িতে টাকার খুবই প্রয়োজন। যখন তার ফ্যামিলি মেম্বারকে জানানো হয় যে আমি 1000 রিয়াল পাইছি মাত্র, কি আজব প্রবাস, ফ্যামিলির মানুষ ওনারা বিশ্বাসই করেন না যে 1000 রিয়াল মাত্র পেয়েছে, অবিশ্বাস করছে সেই মানুষটাকে। আমি চিন্তা করি, আমি নাম বলবো না, বেচারা সত্যি খুব কষ্ট পেয়েছেন। আসলে প্রিয় মানুষদের কষ্টগুলো না হয়তো কখনো প্রকাশ করা যায় না, কিন্তু এই ভিতরটা একদম কান্না ভেঙে যায়। কি আজব প্রবাস না, আর ফ্যামিলির মানুষগুলোই বা কেমন। এই প্রবাসে আসলে না নিজের মানুষগুলোকে যখন মিথ্যা বলবেন তখন তারা সেটা বিশ্বাস করবে, কিন্তু আপনি যখন সত্যি কথাটা বলবেন তখন তারা কোনোভাবেই বিশ্বাস করবে না। এক্সাম্পল, আপনি যখন আপনার ফ্যামিলির মানুষদেরকে যখন টাকা পাঠান নিজের পকেট একদম শূন্য করে, যদি তারা ভুলবশত আপনাকে জিজ্ঞাসা করে যে নিজের কাছে কিছু টাকা রেখেছিস কিনা, আপনি কিছু চিন্তা না করেই একটা কথাই বলে দেন, হ্যাঁ আমি রেখেছি, আমার কাছে আছে, চলার মতো আমি টাকা রেখেছি। অথচ আপনি কিন্তু সেই মাসটা আপনি ধার করে মানুষের কাছ থেকে তারপর চলতেছেন। তখন সেই মানুষগুলো না, ফ্যামিলির মানুষগুলো সত্যি বিশ্বাস করে নেয় যে হ্যাঁ হয়তোবা তার কাছে আছে টাকা, সে রেখেছে। কিন্তু সত্যিটা যখন তাদের কাছে প্রকাশ করবেন, নিরুপায় হয়ে যখন আপনার কাছে টাকা থাকবে না, তারা আপনার কাছে টাকা চাইবে, আপনি যখন দিতে পারবেন না, আপনার কাছে নাই, আপনি দিবেন কোত্থেকে? তখন ওই মানুষগুলো আপনাকে বিশ্বাস করবে না, ভাববে যে আপনি মিথ্যা বলছেন, আপনার নিজের কাছে আপনি টাকা রাখছেন। আসলে এই প্রবাসী হওয়াটা এত সহজ না। প্রবাস নিয়ে তো অনেক কথাই বলেছি, তবে এটা বাস্তব কথা যে আমার নিজের চোখে আমি দেখেছি এই প্রবাস এত সহজ না। এখানে আসলে অনেক আপন মানুষগুলো পর হয়ে যায়, অনেক পর মানুষও আপন হয়। এটাই বাস্তবতা, সত্যি এটাই বাস্তবতা। আমি সেই সব ধরনের ফ্যামিলিদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ কখনো এই ভুল ধারণা কখনো একটা প্রবাসীর উপর করবেন না। কোনো প্রবাসী চায় না নিজের পকেটে টাকা রেখে নিজের ফ্যামিলির মানুষদেরকে কষ্টে রাখতে, কখনোই চায় না। যথেষ্ট পরিমাণ চেষ্টা করে, যথেষ্ট পরিমাণ। এত কিছু করার পরেও যখন আপনি আপনার নিজের মানুষটাকে ভুল বুঝেন না, তখন ওই মানুষটার যাওয়ার মতো কোনো জায়গা থাকে না। এই বুকের মধ্যে না কষ্টটাকে চাপা দিয়ে রাখতে হয়, কারণ ঘরের মানুষের কথা তো বাইরে বলা যাবে না। এই ঘটনাটা হয়তো আমি আমার নিজের চোখে দেখেছি, যে কারণে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আমি চাই আমি, আপনি, আমাদের সবার, যারা আমরা এই প্রবাসী আছি, অ্যাটলিস্ট সব ফ্যামিলির মানুষগুলো যেন বুঝতে পারেন যে আসলে আমরা কখনো কোনো কিছু পেরেও তাদেরকে নিরাশ করি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।